সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার নতুন চাষের উন্নত মানের হাইব্রিড মনেসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেকদিন যাবৎ চাষি ভাইরা আমাদের কাছে রিকোয়েস্ট করতেছে একটা বড় তেলাপিয়া মাছের ভিডিও আপলোড করার জন্য হাইব্রিড। তো এই জন্য আজকের এই মূল ভিডিওটা। তো এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না, নাহলে বুঝতে পারবেন না হাইব্রিড মনেসেক্স তেলাপিয়া মাছ কীভাবে চাষ করতে হয়, হাইব্রিড তেলাপিয়া মাছ কীভাবে দেখে শুনে ক্রয় করবেন। তো চাষি ভাইরা, আপনারা যে মাছগুলো দেখতে পারতেছেন এই মাছগুলো হচ্ছে হাজার থেকে পনেরোশো লাইনের। এই মাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলেও নিতে পারবেন। আমরা সর্বনিম্ন তিন থেকে পাঁচ হাজার পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো নিতে চান তো অবশ্য আমাদের থেকে কম খরচে নিতে পারবেন। এই মাছগুলা আপনারা কম খরচের ভিতরে আপনারা কিন্তু বাজারজাত করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে হাইব্রিড মনেসেক্স তেলাপিয়া মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই যে মাছগুলো দেখতে পারতেছেন, অনেকে পুকুর নিয়ে টেনশন করেন যে কিভাবে পুকুরটা প্রস্তুতি করলে অতি তাড়াতাড়ি মাছটা বড় হবে বা মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো তেলাপিয়ার জন্য বিশেষ করে পুকুর কোনো প্রস্তুতি লাগে না, আপনারা যে কোনো জলাশয় যে কোনো পানিতে আপনারা চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি মাছগুলো নিতে চান অবশ্য আমাদের থেকে নিয়ে ভালো মানের যে পোনাগুলা এগুলা নিয়ে চাষ করে আপনারা সফলতা হতে পারবেন। দেখেন এই মাছগুলা কত চালু, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই মাছগুলো আপনারা চাইলেও অক্সিজেন সাপোর্টে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন দ্বারা বা টাইটেল আর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিওতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।